এই বাবু, তোমার কি হয়েছে? তুমি কাঁদতেছো কিসের জন্য?
ভাই আমি দুই দিন তামাই না খাই রয়েছি ভাই, এই দোকান কাটা বলেছি ভাই, দোকানটা বন্ধ করে আমি দুইটা রুটি করে দেন ভাই, দেন ভাই, দোকানটা বন্ধ করে সে বাড়ি গেছে ভাই। আমাকে হ্যাঁ ভাই,
তুমি দুই দিন ধরে খাও নাই কেন? তুমি দুই দিন ধরে কেন খাও নাই?
কাইনে আমার সৎ মা আমার দেন মারছে।
তোমার সৎ মা আছে?
হুম, নিজের মতো বিদেশে।
তোমার নিজের মা কই? তোমার নিজের মা বিদেশে, এই কারণে তোমার দুই দিন ধরে তোমার সৎ মা তোমার খাইতে দেয় না, এই কারণে তুমি কাঁদতেছো।
না, হ্যাঁ,
ইস রে, তোমার তোমার বাসা কোথায়?
বাসা রঘুনাথপুর।
রঘুনাথপুর।
হুম,
তুমি এই বন্ধ দোকানের সামনে এসে বসে আছো একটা রুটি খাওয়ার জন্য।
হ্যাঁ।
তুমি রুটি চাইছিলা দোকানদারের কাছে?
হ্যাঁ, না, দোকানদার কিট্টুমি করে লইয়েছে ভাই।
তোমার দেয় নাই রুটি? ক
আমি দোকান কাটায় দুই দিন ঘন্টা কানছি, গান কই ভাই আমার একটা রুটি দেন, দেন ভাই, বন্ধ করে গেছে ভাই।
তুমি এত কইরা বলছো দোকানদারের, তাও তোমার একটা রুটি দেয় নাই দোকানদার।
না,
তোমার পেটে অনেক ক্ষুধা। এখন তুমি কি আমি দশটা টাকা দিলে কি তুমি একটা রুটি কিনে খাইতে পারবা?
হ্যাঁ
তাহলে তুমি খুশি হবা দশটা টাকা দিলে?
হ্যাঁ, অনেক খুশি দেবেন।
তোমার তোমার মা কি বিদেশে থাকে?
হ্যাঁ
তোমার সৎ মা কি তোমার অনেক অত্যাচার করে না?
হ্যাঁ,
কোন জায়গায় কোন জায়গায় মারছে তোমারে তোমার সৎ মা?
মাছের পিঠে।
পিঠে মারছে? এই যে দেখেন ভিউয়ার্স, ছেলেটাকে কিভাবে মারছে, এই যে দেখেন পিঠে মারিয়া দাগ বানাই ফেলাইছে। এই যে দেখেন ছেলেটাকে কিভাবে মারছে, এই মাসুম বাচ্চাটা। আমি আমার কাছে ওরকম সামর্থ্য নাই যে তোমার আমি টাকা দিয়ে সাহায্য করব। আমি তোমার কটা টাকা দিই, তুমি এই দিয়ে কিছু কিনে খাইও। তুমি এই দিয়ে কিছু কিনে খাইও, দুইটা রুটি একটা কলা।
ধন্যবাদ ভাই।
তুমি খুশি?
ইয়ে হ্যাঁ ভাই, খেয়েছি।
এই দিয়ে কিছু খাইও তুমি কিনে।
আচ্ছা
আর তুমি মাঝে মাঝে তোমার পেটে ক্ষুধা লাগলে তুমি এই দোকানে এসে আমার কথা বইলো, তাইলে তোমার কিছু খাওয়ান দেবে।
আচ্ছা।
এই ছেলেটা আমাদের এলাকারই, কিন্তু এই ছেলেটার মা বিদেশ থাকে, এই কারণে তার সৎ মা তাকে অনেক অত্যাচার নির্যাতন করে, তারে খাইতে দেয় না, মারধর করে। এই যে ছেলেগুলা, অসহায় ছেলেগুলা যারা মা ছাড়া থাকে, তারাই জানে এই দুনিয়ায় কত কষ্ট। সৎ মার অত্যাচার থেকে এই ছেলেটাকে আমি রক্ষা করতে চাই। আপনারা আমার সাহায্য করবেন। আর ভিডিওটা যারা লাইক করেন অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।